Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল দেখো কাজ করতে শুরু করে দিয়েছি। সংসারটা যেহেতু আমার, কাজটা তো আমাকেই করতে হবে। না না, কে বলেছে আমি এখন অসুস্থ? সবাই কাজ করে আমার সংসারে। কারণ মা তো সকাল সকাল তো জানোই জলের কাজ করে, সকালে সুব্রতের জন্য রান্না করে, কত কিছু করে। তা ঘরের যদি এইটুকুনি কাজ যদি আমি না করি তাহলে কিন্তু হয়। তা সকাল সকাল মা টিফিন করে দেওয়ার পরে সুব্রত খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপরে দেখো আস্তে আস্তে আমি সংসারে কাজ করতে লাগলাম। আসলে কথাতেই আছে গরিব মানুষ, তা কী করবো বলো তো, সে নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। না কোনো রকম কাজের লোক আছে, না কোনো কিছু। সবাই ভাবে যে আমরা কতটা ভালো আছি, এত কষ্টের মধ্যে থেকেও কাউকে আমরা কিছু বুঝতে দিই না। এত কষ্টের মধ্যে অল্প ইনকামের মধ্যেও ভালো থাকার চেষ্টা করি। এত কষ্টের মধ্যেও এই মানুষটা সব সময় মানে সবার মুখে হাসি ফোটায়, ঘরের বাইরে সবাই। সংসার সুখী হয় স্বামী স্ত্রীর দুজনার গুণেতেই।
সকাল সকাল মনটা খারাপ হয়ে গেল। সুব্রতর জন্য ছাতু বললাম, ও একটু তাড়াতাড়ি করছিল, আর দেখো ছাতুটা ছাতুটা আর খেয়ে যায়নি। সত্যি সকাল সকাল উঠে মনটা এতটাই খারাপ হয়ে গেল বলে বোঝাতে পারবো না। আজকে ভাতও পাঠিয়েছি একদম অল্প করে, ওই এমনি তো ভাত নিয়ে যেতে চায় না, আমি তো জোর করে পাঠাই, একটু ছাতু গুলে দিচ্ছি, তার মধ্যেও ছাতুটা খেয়ে যেতে পারলো না। যখন চলে গেল ঘরে এসে দেখি টেবিলে ছাতুটা রয়েছে, খুব খারাপ লাগছে দেখে, মনটা সত্যি খারাপ হয়ে গেল যে অল্প করে খাবার পাঠালাম, তার মধ্যে ছাতুটা খেয়ে গেল না। আজকে আমার মনটা সত্যিই খুব খারাপ হয়ে গেল। এই দেখো আজকে আমি ঘর মোছা শুরু করেছি। এ কারণে ঘর মোছা শুরু করেছি কারণ আজকে বাবা মা দিদি ওরা একটু দরকারে কাজে বেরোবে, তাই এদিকে একটু দেরি হয়ে গেছে বলে মাকে বললাম আমি ঘরটা ঝাড় দিয়ে আস্তে আস্তে মুছছি। আসলে লাঠি দিয়ে মুছছি তো এই জন্য কোনো সমস্যা হচ্ছে না, কারণ একটু দাঁড়িয়ে দাঁড়িয়েও মুছতে পারছি। যাই হোক আজকে একটুখানি মুছি, ও কালকে মা তো প্রত্যেক দিন মোছামুছি করে, মা করে মেয়ে করে, তাই দেখো আজকে একটু ঘরটা মুছে দিচ্ছি, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে দিচ্ছি, যেহেতু এটা অনেকটাই লম্বা এই জন্য আমার আর অসুবিধা হচ্ছে না। দেখো সুব্রত দেখলে অবশ্যই একটু বকাবকি করবে, কিন্তু কি করব বলো, বাসি ঘর তো রেখে দিতে পারি না, ঘরটা তো মোছার দরকার তাই না। মাও একটু বেরোবে, বাবা আজকে বাড়িতে রয়েছে, ওদেরও একটু দরকার কাজ আছে সেটা মেটাতে যাবে, তো এই জন্য আমি একটু ঘরটা মুছে নিচ্ছি। আমার মেয়ে দেখো এখন আমার মেয়ের গুড মর্নিং হলো, মুখটা লুকিয়ে নিচ্ছে।
হুম, চলো আবার পরে কথা বলছি, আগে ঘরটা একটু মুছে নিই। দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছছি যতক্ষণ, একটু আস্তে আস্তে মুছে নিই। অনেকদিন লাখি বামু গাছটা না পরিষ্কার করা হয়নি, এই দেখো সেই তোমাদেরকে একবার দেখালাম, কলে নিয়ে গিয়ে ধুয়েছি, তারপরে আর কিছু করা হয়নি। ঘরের কাজ করতে করতে না একদম এগুলোর দিকে না মন থাকে না। আর এগুলো অনেকদিন পরেতে এই দেখো জলও শুকিয়ে গেছে, এই দেখো এইটুখানি জল রয়েছে, একটু জল দিই। গাছটা দেখো এখনো পর্যন্ত কি সুন্দর রয়েছে, অনেকগুলি গাছই মানে মরে গেছে, সেই গাছগুলো আমি সব ফেলে দিয়েছি। এই জন্য গোড়াটা দেখো কতটা ফাঁকা হয়ে গেছে, দেখো ঢলঢলে হয়ে গেছে দড়িটা। গাছটা এখনো পর্যন্ত এত সুন্দর রয়েছে, ফেলতেও ইচ্ছা করছে না কিছু না, পুরো নষ্ট না হলে আমি ফেলবো না। গাছটা খুব সুন্দর রয়েছে এখনো পর্যন্ত। দেখো পাথরগুলো তুলতে পারছি না, নোংরাও হয়েছে, এগুলো পরিষ্কার করতে পারছি না, যেহেতু এর মধ্যে জল রয়েছে, পাথর রয়েছে, আর গাছটা যেহেতু শিকড় হয়ে গেছে এই জন্য আর তুলতে পারছি না। তার যতদিন আছে থাক, তারপরে এটা ফেলে আর একটা লাকি মামু গাছ নিয়ে আসবো। কাজ করে এসে এই জাস্ট বসলাম এখন। সুব্রত চলে গেল, মনটা আজকে খুবই খারাপ, ছাতু খেয়ে যেতে পারিনি। আর ঘরের কাজ টাজ করে আসলাম, শুধু খাটটা গোছাতে লেট হয়েছে, কারণ খাটটা মেয়ে দেরি করে একটু ঘুম থেকে উঠেছে বলে এই জন্য। আর এই যে এখন বসে রয়েছি, অনেকক্ষণ পরে কাজ টাজ করে এসে এই জাস্ট বসলাম। বসে বসে সুব্রত তো পুরো ভিডিওটাই কমপ্লিট করে গেছে, আমাকে আবার একটু চেক করতে হয়, ভয়েস দিতে হয় সেখানে, সেই জন্য একটু চেক করছি আর একটু দেখছি। আর এ দেখো চেয়ারেই বসে রয়েছি। আমি আর দিদুন বাড়ি, আর দিদুন দেখো বোতলটাকে কামড়িয়ে কামড়িয়ে কি করছে, ও দেখো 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 বোতলটাকে কামড়ে দেখো কি করছে। আর বাড়িতে কেউ নেই, সবাই যে যার মতন বেরিয়ে গেছে, বাবা মা সবাই বেরিয়ে গেছে, আমি আর আমার দিদুন রয়েছি বাড়িতে। আর আমার মেয়ে আর প্রিয়াঙ্কা মানে ওর মা আর ওর মিমি গেছে হচ্ছে স্কুল থেকে খাবার নিয়ে আসতে, যেহেতু গুবলুর খাবার আছে, স্কুল থেকে খাবার দেয় তো সে খাবার আনতে গেছে ওরা দুজনা। আর দিদুন আমার কাছে রয়েছে, আমি আর দিদুন বসে বসে দুজনা খেলা করছি। আর ও দেখো এই বোতলটা জিভটাকে দেখো ধরছে, দেখো জিভটাকে কেমন করে ধরছে। কই জিভ কই জিভ কই দুষ্টু, এটা এটা জিভ, ওটা জিভ, ওটা জিভ, কি হয়েছে তোমার? এই দেখো কি সর্বনাশ, ফাল্গুনির লাইভ দেখতে দেখতে মা জামা কাপড় উল্টাতে বলেছে, আমার মনেই নেই, দেখো ছায়া পড়ে গেছে। এই জামা কাপড়গুলো মা বলেছে উল্টিয়ে দিতে। আসলে কি বলতো, কালকে কেচেছে এত বেলাতে সাড়ে চারটার সময়, আর জামা কাপড়গুলো শোকায়নি, এগুলো সব এখন উল্টিয়ে দিতে হবে।
ফাল্গুনির একটু লাইভে ছিলাম, একটু গল্প করছিলাম। ফাল্গুনির লাইভটা এখন আবার চালিয়ে এবার একটু এগুলো উল্টিয়ে দেব। মা আবার সবজি কাটতে বলেছে, সেগুলোও কাটেনি, বসেছিলাম ওই যে রোদ্রে বসেছিলাম। মা এসে আবার বকাবকি করবে। আগে এগুলো উল্টে দিয়ে তাড়াতাড়ি করে আগে সবজি কাটবো। এখন বাজে পৌনে দুটো, আর এখন আসলাম স্নান করে। অবশ্য আজকে মারা একটু গেছিলো, একটু ফাল্গুনের লাইভে ছিলাম, তারপরে হচ্ছে কাটাকুটি করছিলাম, আমার যা দিদিভাইয়ের সাথে গল্প করছিলাম। তাই গল্প করতে করতে তারপরে পোলো সোনাকে নিতে নিতে পুরো এতটা দেরি হয়ে গেছে। তারপরে সুব্রত ভিডিও কল করলো, ওর সাথে একটু গল্প করলাম, করতে করতে একদম পুরো মানে এতটাই দেরি হয়ে গেছে। স্নান করে এই জাস্ট উঠলাম, এত ঠান্ডা জল না, মেয়ে স্নান টান করে পুরো একদম শুয়ে পড়েছে। অবশ্য ফোন খাটছিল, মেয়ে আবার হাত দিচ্ছে মুখে, ও কি করবে বলো, এখন তো ছুটি, এই জন্য একটু ফোন ঘাটছিল। আর আমাদের বাড়িতে আর একটা জিনিস হচ্ছে, চলো তোমাদেরকে দেখা। কিছুদিন ধরেই ছিল, তা এটা নষ্ট হয়ে গেছিলো বলে কাপড়টা, তাই কাপড়টা লাগিয়ে দিয়েছে, লাগাচ্ছে এসে। অনেক অনেক দিন ধরে বলা হচ্ছিল, তাই আজকে ফাইনালি এসে কাপড়টা লাগাচ্ছে। এই দাদা দাদা বাবাই দাঁড়া দাদা, তুই না দেখি মারিস না, দয় দুষ্ট, মারছিস কেন, মারছিস কেন টুম্পা? এ দেখ দুষ্টু।
দুপুরের খাবার নিয়ে চলে আসলাম। দেখো ভাত, ডিমের ঝোল, আস্তে আস্তে করে ডিমের ঝোল হয়েছে। আমাদের খাওয়া হয়ে গেছে, এই দুটোই বাকি রয়েছে সুব্রতর আর বাবুর জন্য, এই জন্য এই দুটোই তোমাদেরকে দেখাচ্ছি। মেয়ে মামলেট করে খেয়েছে, আমিও গোটা মা গোটা করে সব খেয়েছি। আর এই যে এটা হচ্ছে বেতো শাক ভাজা, আর এটা হচ্ছে সর্ষে শাক ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের আজকের রান্না, খাওয়া হয়ে গেছে, তারপরেই তোমাদের দেখাতে আসলাম। পিসি বালতি কেটে দেখো উনুন তৈরি করেছে, কি সুন্দর। রান্নাও করা যাবে, গরম জল করা যাবে, সব কিছু। গ্যাসটা শেষ হয়ে গেলে এতে রান্নাও করা যাবে, কি সুন্দর লাগছে দেখো করেছে, বালতির মধ্যে করেছে। কেমন হয়েছে উনুনটা?
<laughs>
তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু বাইরে ছিলাম, বাইরে থেকে ঘুরে টুরে এসে সংসারের কাজে আবার লেগে গেছি। যেহেতু মা দুপুরবেলা যে জামা কাপড়গুলো কেচেছিল সেগুলো তো শুকিয়েই গেছে, তো এক এক করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু সুব্রত আসারও টাইম হয়ে গেছে, ঘর দোর অগোছালো ভালোও লাগছে না, তাই না? আর ওই যে কি বলছিলাম, সেটা হচ্ছে স্বামী। আর আমার স্বামী প্রচণ্ড ভালো, এতটাই ভালো আমার হাতে হাতে প্রচণ্ড কাজ করে দেয়।
আর ওই যে আমার স্বামীর উপরে যেহেতু পুরো সংসারটা, এই জন্য ও যা ইনকাম করে আমাকে কিন্তু বুঝেই চালাতে হয়, আর সব কিছু লিমিটেই চালাতে হয়। না, ও কিন্তু ফালতু খরচা করে না, আমিও কিন্তু করি না। সংসারে যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই খরচা করি।
এই যে রাতের পুরো গরম গরম খাবার নিয়ে চলে এসেছি। তারপর খাবারটা আজকে খুব স্পেশাল, চিকেনের ঝোল আর রুটি। সুব্রত বাবুর খাবার এটা। আজকে চিকেনের ঝোল আর রুটি সুব্রতকে খেতে দিয়ে দিয়েছি। সুব্রতকে দেওয়ার পরে আমি খাবো। মেয়ের খাওয়া হয়ে গেছে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.